Hello everyone, welcome to my blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই আছে ভালো। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে বেসিক্যালি আমরা কীভাবে ভিডিও শুট করি সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। যে গোল গোল ঘুরে ঘুরে ভিডিওসগুলো করি না, ওগুলো তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা কী করে এই ভিডিওগুলো শ্যুট করো, তো আমি ওগুলো দেখাবার করবো। তো ভিডিওটাকে স্কিপ করবো না, শেষ থেকে দেখো। চলো এখন বর্তমানে আমরা এই গিম্বেলটাতে ক্যামেরা লাগাই। হ্যাঁ, প্রথমে পাঁচ টাকা আমাদের এখানে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। আর আমার ক্যামেরাটার এতটাই ওয়েট, আমি তোমাদের কি বলবো। আর যে আমার গিম্বেলটা হচ্ছে এটা মিনি গিম্বেল। মিনি গিম্বেল আমার একটাই কারণ যে এটাকে আমি সব সময় যে কোনো জায়গাতে নিয়ে চলে যেতে পারি, ব্যাগে ভরে কোনো প্রবলেম হয় না। তো আমি এখানে এই পাঁচ টাকা লাগিয়ে দিয়েছি। এবার এটাকে টাইট করে নিলাম যাতে ক্যামেরাটা খুলে না যায়। এবার আমি এটাকে সুন্দর করে এখানে লাগিয়ে দিই গিম্বেলে। গিম্বেলে লাগিয়ে নেওয়ার পর এটা একটা মেজারমেন্ট করে নিতে হবে। হ্যাঁ, এটাকে সুন্দর করে মেজারমেন্ট করে দিয়েছি যাতে ভরাটা চারো সাইডে একই থাকে, না তো যদি মোটরটা কেটে যেতে পারে যদি ব্যান্ড বুন্ড থাকে তাহলে। হ্যাঁ, এখন আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা দেখাবো যে আমরা আমাদের ভিডিওগুলো কী কীভাবে শ্যুট করি। আর আমার ক্যামেরার নাম হচ্ছে যে Sony Alpha seven C A seven C, আর এটা হচ্ছে ডিজে রনিন কি mini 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 three mini three mini.
Mini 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 three.
চলো এখন আমরা শ্যুটগুলো দেখাই আমাদের। হ্যাঁ হে গাইস, এখন বর্তমানে আমাদের সাউন্ড রেডি হয়ে গেছে। আমরা সাউন্ডের জন্য ব্যবহার করবো এম জেড একটা ভালো স্পিকার, অনেক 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 সুন্দর সস্তা দামের মধ্যে। তারপরে আমাদের ক্যামেরাম্যান এখানে রেডি হয়ে যাবে। আর আমাদের আমি যেখানে দাঁড়াবো এটা হচ্ছে আমাদের নির্দিষ্ট জায়গাটা, গাছটা অনেক ফেমাস। আর আমি এখানে তোমাদের শ্যুট করে দেখাবো শুনো গো ললনা একটা বাংলা গান, যেটা বাংলাতে অনেক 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 ফেমাস আমার এবং নুর আলমের। তো চলো তোমরা দেখো। আর হ্যাঁ, তোমরা এই তাহলে আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে দাও, আর একটা লাইক করে দাও। আর তোমরা এরপরে কি ভিডিও যাও ওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এখন আমরা শ্যুট দেখাই, বেশি টাইম নষ্ট করে লাভ নাই। তো গাইজ আমি রেডি হয়ে গেছি শুনো গো ললনার জন্য। আর এখন বর্তমানে আমার ক্যামেরা করছে মোস্তাকিম, আর এদিকে আছে আমার বন্ধু নুর আলম, আর ওইদিকে আছে আমাদের রাশিয়ান ক্যামেরা কি বলে সাউন্ড ম্যান ভাই রমজান। হ্যাঁ, তো চলো এখন আমি শ্যুটের জন্য রেডি। আর এখন আমাদের শ্যুট হবে শুনো গো ললনা। তো রেডি ভাই? রেডি? হ্যাঁ, হুম হ্যাঁ
Ready ready sound man ready.
হ্যাঁ ready.
কহ থ্রি টু ওয়ান কহ।
Three two one two one. So guys আমাদের শ্যুটটা তো তোমরা দেখলে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। এরপরে কতগুলো শ্যুট করছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো, না হলে এখান থেকে ভিডিওটা শেষ করছি। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব ফলো করতে ভুলবে না। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।